দুই নম্বর আলোচনা হলো মহিলাদের মসজিদে ঈদের মাঠে যাওয়া। মূল কথা তিনটা মনে রাখেন। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মনে থাকবে না? মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, মহিলাদের জুমা মসজিদের সালাত জুমা মসজিদে ভালো, জুমার দিনের সালাত। মহিলাদের ঈদের সালাত যেতে বাধ্য, যেতেই হবে। ভালো মহিলা তো যাবে যাবে, যার হাইজ হয়েছে তাকে যেতে হবে, যেতেই হবে। হাদিসের ভাবে মনে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনি তো যাবেন যাবেন, আপনার বাপকে যেতে হবে, এইরকম পরিস্থিতি। তার মানে যারা সালাত আদায় করতে পারবে, পবিত্র আছে, তারা তো যাবেই, ঋতুবতীকে যেতে হবে। চলেন এবারে এখানে একটু হাদিস পেশ করি। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উমিরনা আন নুখরিজাল হুইয়াজ ইয়াউমাল ইদাইন, আমাদেরকে আদেশ করা হয়েছে যে ঋতুবতীদেরকে ঈদুল আজহা ঈদুল ফিতরে যেতে হবে। ঈদুল ফিতরে ঈদুল আজহাতে ঋতুবতীদেরকে বের করা হোক, এই ব্যাপারে আমাদেরকে আদেশ করা হয়। কি করবে তারা? ওয়ায়াসহাদনা জামাতাল মুসলিমিনা দাওয়াতাহুম, ঋতুবতী মহিলারা ঈদের মাঠে গিয়ে কি করবে? ঈদের মাঠে গিয়ে বক্তার বক্তব্য শুনবে আর তাকবীর পাঠ করবে। মুসলিম গ্রন্থের আর একটা হাদিসে এসেছে, ইউকাব্বিরনা মান নাস, মানুষেরা যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তো ঋতুবতী মহিলারাও বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর একটু কথা জিকির থেকে টেনে এনে বলেনি, আমাদের অতীতের বক্তব্যে শুধু এইটুকুই বলা আছে। আমরা এখন থেকে মানুষকে এই দিনে আরো বলার জন্য বলছি, তা হলো এর সাথে সাথে মানুষ বলতে পারবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তাসবিহ। এর সাথে মানুষ বলতে পারবে আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা ও সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এইভাবে যে বাবা আমি বললাম, বুখারী মুসলিমে এইভাবে এসেছে, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা ও সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এই তাসবিহগুলি পড়বে এই সময় ঈদের দিন। মহিলারা ঈদের মাঠে গিয়ে এগুলো বলবে, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আর তাদের বক্তব্য শুনবে। ওয়াতাতাজিলুন নিসা, আর সলাতের সময় তারা পৃথক হয়ে থাকবে ঋতুবতী মহিলারা। এই পর্যন্ত বলতে একজন মহিলা বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইহদানা লাইসা লাহা জিলবাব, আমাদের অনেকের তো চাদর নাই, আমাদের কারো চাদর নাই, চাদর ছাড়া ঈদের মাঠে কেমনে যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, লেতুল বিসা সাহেবা তোহা মিন জিলবাবিহা, কোন বান্ধবী যেন তাকে চাদর দেয় না। আগে যে প্রথা ছিল, মানুষ মানুষের বাড়ি বেড়াতে গেলে কাপড় চোপড় চেয়ে নিয়ে যেত, এটা বুখারী মুসলিমের হাদিসও আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা দামি জামা কামিজ ছিল, অন্যান্য মহিলারা বিবাহের বৈঠকে বসার জন্য এই কামিজটা চেয়ে নিয়ে যেত, ওটা বুখারী মুসলিমের হাদিস। তো এখন আল্লাহ রাসূল বললেন যে কারো যদি গায়ের চাদর না থাকে কোনো মহিলার, তাহলে সে কি থেকে যাবে না কি করবে? বলেন কি করবে? কারো চাদর নিয়ে চেয়ে নিয়ে মাঠে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের দেশে মহিলারা মাঠে যায় না, জুমা মসজিদে মহিলাদের ইমামতিতে সালাত আদায় করে নেয়, এটা বিদাত। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের এলাকায় পুরুষের ইমাম দিয়ে মহিলাদের সালাত আদায় করিয়ে নেওয়া হয়, তো এটা বিদাত। মহিলাদেরকে মাঠেই যেতে হবে, যদি যেতে না পারে তাহলে ঘরে একা একা সাত পাঁচ বারো তাকবীরে ঈদের সালাত আদায় করে নেবে, যেতেই হবে। মহিলাদের নিয়ে আরেকটু কথা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা ওয়া আযহা ইলাল মুসাল্লা। আল্লাহ নবী ঈদুল ফিতর অথবা ঈদুল আজহাতে ঈদের মাঠে গেলেন, গিয়ে পুরুষের সাথে ইমামতি করে সালাত আদায় করালেন। সুম্মা মাররা আলা নিসায়ে, তারপর মহিলাদের কাছে আসলেন ভিন্নভাবে এদের সামনে বক্তব্য দেওয়ার জন্য। এসে বলছেন, ইয়া মাশারুন নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতুকুন্না আকসা আলিন নার। ও মহিলারা শোনো, তোমরা দান করো, আমি তোমাদের অধিকাংশই দেখি জাহান্নামী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। শোনো, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নাম থেকে বাঁচার জন্য দান করো। অনেক বর্ণনায় আল্লাহ রাসূল পুরুষের সামনে ইমামতি করার পরে ফাতান নিসা, মহিলাদের কাছে আসলেন, ফাওয়াদাহুন্না, তাদের উপদেশ দিলেন, ওয়ামারাহুন্না বিত্তাকওয়া, তাদেরকে পরহেজগার হওয়ার জন্য বললেন, শোনো, পরহেজগার হও, পরহেজগার হও, দেবরের সাথে গল্প করিও না এভাবে, তাহাজ্জুদ পড়ছো দেবরের সাথে গল্প করো, এভাবে করো না, ভ্যানিটি ব্যাগ ঘাড়ে করে অযথা বাজারে যায়ও না, ফ্যাশন বোরকা পরিও না, মানুষের সাথে এভাবে গল্প করিও না, মোবাইলে প্রেম প্রীতি গল্প করিও না, পরহেজগার হও, তাকওয়া অবলম্বন করো, পরহেজগার হও। আল্লাহ নবী বললেন, দেখো মহিলা মানুষ, তুমি পরহেজগার হও, তুমি নিজেকে দিয়ে পুরুষের ক্ষতি করো না, তোমাকে দিয়ে কত পুরুষের ক্ষতি হচ্ছে। মহিলা মানুষ শুনেন, জান্নাত পাবেন সহজেই। এই মেয়ে শোনো, এদিকে কথা বলছো কেন? খালেদা এদিকে শোনো, কথা বলছো কেন? শোনো, চারটা কাজ করো জান্নাতে চলে যাওয়া। দিনী বোন আপনাকে বলছি, চারটা কাজ করেন জান্নাতে চলে যাবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। আমার কিছু করার নেই, আল্লাহ নবী এটাই বলেছেন তাই বললাম। তিতা লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে। দিন রাত স্বামীর সাথে ঝগড়া করে প্রতিবাদ করে দিন কাটায়েন না। মেয়েকে বলছেন যে খালেদা তোর বাপকে পানি দিয়ে, বৌমাকে বলছেন যে সাবিহা তোমার শ্বশুরকে পানি দিয়ে আস। কেউ নেই বাড়িতে, পানি চেয়েছে স্বামী, এক গ্লাস পানি নিয়ে সামনে থকস করে রেখে চলে যাচ্ছে, কথা বলেন না। এটা কি হবে? আব্দুর রাজ্জাক সাহেব, চিরদিন আপনি আমাদের বিপক্ষে কথা বলেন, আমাদের পক্ষে তো বলেন না। না, আপনার পক্ষেও বলি, আমার পক্ষ থেকে কিছু করার নেই। আল্লাহ নবী এভাবেই বলেছে।
আপনাকে স্বামীকে মেনেই চলতে হবে, এটাই কথা। যদি আপনি টিকতে না পারেন, আপনি তো বলছেন আব্দুর রাজ্জাক সাহেব, আপনি জানেন আমার স্বামীর মুখ কত খারাপ, ওর মুখ খালি গালিতে পূর্ণ, ওর মুখখান আমার দেখতে ইচ্ছা করে না। সেটা আমি বুঝলাম, কিন্তু আমার কিছু করার নেই। যদি আপনি শেষ পর্যন্ত টিকতে নাই পারেন, কাজীর কাছে যান, খোলা তালাক করে নেন, কোনো সমস্যা নাই, কাউকে লাগবে না। কাজীর কাছে যে খোলা তালাক করে দিয়ে পাঠিয়ে দেন। যেদিন খোলা তালাক করেছেন সেদিন থেকে তিরিশ দিন পরে বিবাহ বসবেন, কোনো সমস্যা নেই। নইলে তিতা লাগলেও মানতে হবে স্বামীকে, মিঠা লাগলেও মানতে হবে। জীবনে দুটা কাজ করে নেয়, কথা বলছো কেন, চুপ থাকো, এতবার বলছে হইচই করছো কেন? সম্মানিত দিনী বোন, আপনার জন্য এসেছি, আপনি এভাবে কথা বললে হবে? আপনি দিনী বৈঠকে এসে নিজেকে পশু প্রাণী মনে করছেন কেন? চুপ থাকেন একটু, একটু ধৈর্যের পরিচয় দেন। গল্প করছেন কেন? মুখখান বন্ধ করেন, একবারে বন্ধ করেন। আপনার জন্য এসেছি, আপনার জন্য জান্নাত সহজ, কিছু করার নেই। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা যেটা করলেন, তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে, এটাই আল্লাহর আদেশ, আমার কিছু করার নেই। চার, জেনায় লিপ্ত না হওয়া। যখন আল্লাহর নবী বললেন যে নবী জান্নাতে যাবে, শহীদ জান্নাতে যাবে, সিদ্দিক সত্যবাদী জান্নাতে যাবে, মহিলা জান্নাতে যাবে, তো বাস বলে থেমে যাবেন। তো মহিলা জান্নাতে যাবে বলে আবার বলছেন।